নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, সারা দক্ষিণবঙ্গ জুড়ে সপ্তাহ ভোর চলবে মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টি। কারণ এই মুহূর্তের আপডেট রয়েছে, নিম্নচাপ তৈরি হয়ে গেছে। আগামী 2 দিনের মধ্যে নিম্নচাপ আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে থাকবে। ঠিক এইভাবে কিন্তু নিম্নচাপটা এগোবে এবং পরবর্তী 2 দিনের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হওয়ার পর সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এইভাবে সরে যাবে, যার ফলে আগামী কয়েকদিন, বিশেষ করে আজকে রয়েছে শনিবার, আগামী সপ্তাহ ভোর চলবে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি গড়পড়তাভাবে। তবে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকেই। আজকেই প্রধানত 5টি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। তো আপনারা বুঝতে পারছেন, যেহেতু নিম্নচাপটি আস্তে আস্তে এগোবে, তাই প্রথমেই উপকূলবর্তী জায়গাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রথমেই থাকছে, অর্থাৎ আজকের দিকে। এবং পশ্চিমবঙ্গের মধ্যাঞ্চলের যে সমস্ত জেলাগুলো পড়বে সেখানে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। আর পশ্চিম দিকের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রধানত 18 থেকে 20 আগস্ট তারিখের মধ্যে। এই রয়েছে একটা দক্ষিণবঙ্গের জন্য পূর্ণাঙ্গ আপডেট। এবং ঝাড়খণ্ডেও প্রচণ্ড বৃষ্টির আবার সম্ভাবনা তৈরি হচ্ছে। যে নিম্নচাপের জন্য বেশ কিছুদিন আগে প্রচণ্ড বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হয়েছে, ঠিক নিম্নচাপটি আবার সেই রকমভাবেই তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর কি বলছেন, অর্থাৎ গভীর নিম্নচাপ নয়, প্রধানত সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপ তো তৈরি ইতিমধ্যেই হয়ে গেছে। যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন, তারা বলছেন যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই মুহূর্তে নিম্নচাপ অবস্থান করছে সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন জায়গাতে। তার ফলে এই রকম একটা আপডেট আমরা পাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে নিম্নচাপের অবস্থান ঠিক এই মুহূর্তে এই রকম রয়েছে এবং সেটি আস্তে আস্তে আগামী 2 দিনের মধ্যে সেটা সাগর ছাড়িয়ে একেবারে ল্যান্ডে অবস্থান করবে। আর এই ল্যান্ডে অবস্থান করার পর বিশেষ করে বর্ধমান জেলা রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ হয়ে আস্তে আস্তে কিন্তু ঝাড়খণ্ড এবং বিহার হয়ে আগামী 3 বা 4 দিন পর সেটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। এবার আসছি আজকের কি কি পূর্বাভাস রয়েছে, আজকে প্রচণ্ড বৃষ্টি কোন কোন জেলাগুলোতে হতে পারে, কি বলছেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু পূর্ণাঙ্গভাবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে রয়েছে শনিবার 17 আগস্ট। আজকের যে পূর্বাভাস, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। নদিয়া জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া হাওড়া জেলার ক্ষেত্রে বা হুগলি জেলার ক্ষেত্রে কোথাও কোথাও একটু ভালো রকম বৃষ্টি হতে পারে। বিশেষ করে হুগলি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কিন্তু হাওড়া জেলাতে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি। কলকাতা সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা, সেখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। সুতরাং আজকের যে আপডেট রয়েছে, ভারী বৃষ্টি কিন্তু প্রত্যেকটা জেলার দিকে হবে।
কিছু কিছু জায়গাতে। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, এই পাঁচটি জেলাতে আজকে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়া মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায়, দু এক জায়গায়। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এখানেও মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডের জন্য যে আপডেট আজকে রয়েছে অর্থাৎ 17 তারিখ, সেখানে জানা যাচ্ছে মূলত মাঝারি ধরনের বৃষ্টি হবে। আগামীকাল থেকে ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা আজকে রাত পর্যন্ত পূর্বাভাসটা আপনাদের দেখানোর চেষ্টা করব। রাতের দিকে সেইভাবে কোনো বৃষ্টির সন্ধান আমরা পেলাম না। আগামীকাল 18 তারিখ রবিবারের যা পূর্বাভাস রয়েছে, রবিবারে কিন্তু নিম্নচাপটা আরও শক্তি বৃদ্ধি করবে এবং সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হবার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের 18 তারিখ রবিবার আগামীকাল। আগামীকাল বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে বলা হয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ আগামীকাল সব থেকে বেশি বৃষ্টি হতে পারে বর্ধমান এবং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জোনটার মধ্যে। তাই আগামীকাল পাঁচটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তাই বর্ধমান জেলার দিকে আবার কিন্তু ঘনিয়ে আসছে বৃষ্টি দুর্যোগ, সেটা প্রধানত আগামীকাল থেকে সব থেকে বেশি শুরু হবার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় মাঝারি থেকে ভারী বৃষ্টি আগামীকাল। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে আগামীকাল। এই পর্যন্ত আপডেট রয়েছে রবিবারের। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল, বিশেষ করে ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর এদিকে অবশ্যই ভারী বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় হতে পারে এমনটা সম্ভাবনা। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডে, সেটা রয়েছে আগামীকাল রবিবার। এবার সরাসরি আমরা ফিরব 19 তারিখ সোমবারের আপডেটে। সোমবারও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। পাঁচটি জেলাতে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সোমবার 19 আগস্ট তারিখে। সেই সম্ভাবনা জেলাগুলো এখনো পর্যন্ত যা রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহে সোমবার 19 আগস্ট তারিখে। তাতে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং বীরভূম, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবারের আপডেট। কিন্তু অন্যান্য জেলাগুলো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জায়গা দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলোর দিকেও ভারী বৃষ্টি চলবে। তবে এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে, পুরুলিয়াতে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে প্রধানত 19 তারিখ সোমবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দুই বর্ধমানে রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদে রয়েছে। 19 তারিখে বিকাল থেকে রাতের মধ্যে সারা দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টি হবে আর ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু যে 19 তারিখে পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হবে এমনটা দেখা যাচ্ছে না।
ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকেও ভারী থেকে কোনো কোনো অঞ্চলে একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। এটা হচ্ছে 19 তারিখের আপডেট। সরাসরি 20 তারিখের আপডেট মঙ্গলবার। মঙ্গলবার বৃষ্টি কমতে থাকবে আস্তে আস্তে, তবে পশ্চিম দিকের জেলাগুলোর কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি, উপকূলবর্তী কিছু কিছু জেলার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে। মঙ্গলবার 20 তারিখের এই আপডেট রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই জেলাগুলোতে ভারী থেকে কোথাও কোথাও দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে, মূলত ভারী বৃষ্টি। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হুগলি জেলার সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা, মুর্শিদাবাদ, এখানে মাঝারি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। তাই এক কথায় বলতে গেলে এটা আপনাদের বলতে চাইছি যে একেবারে 20 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি, তবে 19 এবং 20 তারিখে ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি চলবে। ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর, রাঁচি এই সমস্ত জায়গায় ভালো রকম বৃষ্টি চলবে। যেরকম বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আবার হয়তো বা ডিভিসি জল ছাড়লেও ছাড়তে পারে, কারণ প্রবল শক্তিশালী একটা নিম্নচাপ আবার দানা বাঁধতে চলেছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আজকে নেই, মূলত আগামী কয়েকদিন 17, 18, 19 তারিখে যে আপডেট রয়েছে হালকা হালকা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে এমন একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে 20 তারিখ থেকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি চলতে পারে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তবে তার আগে পর্যন্ত 19 তারিখ পর্যন্ত সেরকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, হালকা হালকা বৃষ্টি প্রধানত রয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে। দেখুন 19 তারিখে আমরা পৌঁছে গেছি, 19 তারিখেও সেরকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে 20 তারিখে যে বৃষ্টি বাড়বে এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। আমরা দেখে নেবার চেষ্টা করব 20 তারিখের আপডেট কি পাচ্ছি আমরা। 20 তারিখের দিকে আমরা আস্তে আস্তে পৌঁছে গেছি এবং 20 তারিখে দেখে নেবার চেষ্টা করব। সকালের দিকে তো সেরকম বৃষ্টি নেই, তবে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে। মালদা, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি। তাই 20 তারিখ, 21 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ দেখতেই পাচ্ছেন নিম্নচাপটি আস্তে আস্তে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা সংলগ্ন জায়গা দিয়ে আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিমের পথ ধরে সরবে, যার ফলে 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আর এই নিম্নচাপের যা গতি প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি, তাতে নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করবে এবং ধীরে ধীরে এগোতে থাকবে। এর ফলস্বরূপ কিন্তু বেশ কয়েকদিন ধরে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে থেকে একেবারে 17 থেকে 22 তারিখ পর্যন্ত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রবল বৃষ্টি চলবে কিছু কিছু জায়গায়।
যা আপডেট আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণ ত্রিপুরা, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। অন্যান্য জেলাগুলোতেও মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকালও ত্রিপুরা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তাই 17 তারিখ, 18 তারিখ আমরা দেখতে পেলাম ভালো রকম বৃষ্টি চলবে, কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে 20 তারিখ থেকে। ত্রিপুরার দিকে 19 তারিখ আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, সঙ্গে মিজোরামে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। 19 তারিখের আপডেট আমরা পেলাম। 20 তারিখের আপডেট আমরা দেখার চেষ্টা করব কি কি আমরা দেখতে পাচ্ছি। 20 তারিখের দিকেও সারা ত্রিপুরা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, দক্ষিণ ত্রিপুরা, রাজধানী আগরতলা সর্বত্রই বৃষ্টি চলবে। মিজোরামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20 তারিখ থেকে আসাম, মেঘালয় বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখান থেকে এটা পরিষ্কার, এই যে নিম্নচাপটা তৈরি হয়েছে, এই মুহূর্তে অবস্থান করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন জায়গাতে, সেটা আস্তে আস্তে 20 তারিখের দিকের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, সেটা আস্তে আস্তে বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে মালদাকে স্পর্শ করে আস্তে আস্তে ঝাড়খণ্ড, বিহার হয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে যাবে, যার ফলে 20 বা 22 তারিখের পর থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আস্তে আস্তে বৃষ্টি কমবে। আজকে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু জেলাতে, যেমন আপনাদের জানিয়ে দিয়েছি প্রথমেই, উপকূলবর্তী জেলা উড়িষ্যাতে ভারী বৃষ্টির খবর রয়েছে, ছত্তিশগড়ে ভারী বৃষ্টির খবর আজকে রয়েছে। অন্যদিকে তামিলনাড়ু এবং কেরলে আজকে ভারী বৃষ্টির খবর রয়েছে। তো বন্ধুরা, এই রয়েছে আপডেট। আপনারা সবাই সাবধানে থাকবেন, কারণ আগামী সপ্তাহ ভোর এবং আজকে ও আগামীকাল দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল একটা বৃষ্টি দুর্যোগ শুরু হতে চলেছে। কারণ রয়েছে একটি নিম্নচাপ। Thanks for watching.